নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সন্তোষ মণ্ডল, বয়স আনুমানিক সাতান্ন বছর, বাড়ি নদীয়ার মুরুটিয়া থানার ঠাকুরপাড়ায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, সন্তোষবাবু দুপুরে স্নান করতে যান ভৈরব নদীতে। তিনি সাঁতার জানতেন না, অসাবধানতার কারণেই পা পিছলে পড়ে যান ভৈরব নদীর তলদেশে। কিছুটা দূরে পাট ছাড়াচ্ছিলেন কিছু কৃষক, তাদের চোখে পড়ে যায়। চিৎকার চেঁচামেচিতে লোকজন এসে নদীতে নেমে পড়েন ওই ব্যক্তিকে বাঁচানোর জন্য। আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হন সকলে। পরবর্তীকালে মুরুটিয়া থানাকে খবর দেওয়া হয়। প্রতিবেশীরা সন্তোষবাবুকে উদ্ধার করে করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
পাওয়া গেছে আপনার, এই যে পাওয়া গেছে, এই যে পাওয়া গেছে।
হ্যাঁ, ভৈরব নদীতে স্নান করতে গিয়ে আহ, সাঁতার জানে না তো উনি, মারা গেছে ডুবে গিয়ে।
কটার দিকে এরকম দুর্ঘটনা ঘটে?
বারোটা সাড়ে বারোটার দিকে হয়, দেড়টার দিকে দেহ উদ্ধার করা হয়, থানা গিয়ে দেহ উদ্ধার করে এবং আহ, করিমপুর হসপিটালে নিয়ে আসে। প্রতিবেশী সবাই মিলে সাহায্য করে নিয়ে আসে।
উনি কি ভৈরবে কি করতে গেছিলেন?
স্নান করতে গিয়েছিল।
হ্যাঁ, আপনার পরিচয়?
আমরা বাড়ির পাশে গ্রামবাসী, প্রতিবেশী।
আপনার কি হয়?
কেউ হয় না, আমরা প্রতিবেশী।